এই যে আসতেছে এখনে প্রায় শেষের পথে। এই তো নামিয়ে দেওয়া হলো বিন্নি। সুপ্রিয় দর্শক, এই যে গ্রামীণ মেলা বা উৎসবে যে আমরা বিন্নি খাই, সেই বিন্নি ভাজা হচ্ছে এখানে। আর এখানে যে চাউল ধোয়ার পরে এখন চাউল পুরিগুলো একটু পরিষ্কার করা হচ্ছে। আর একটু পরে হচ্ছে চাউলগুলো উঠানো হবে। এই যে একটা কৌটায়। আর এই যে চাউল ধোয়ার পরে ঠিক এভাবে রাখা হয়, এখান থেকেই তৈরি হবে এই বিন্নি।
আগুনে তৈরি হইব।
আর এই যে এখানে হচ্ছে কাকি সেই বিন্নি ভাজে এখানে। এই চাউলগুলো এখন হচ্ছে আবার একটু শুকানো হবে। এই যে একটা বস্তার মধ্যে একটা কাপড় দিয়ে এই চাউলের যে পানি থাকে সে পানিগুলো শুকিয়ে ফেলা হচ্ছে।
পোষা নিচে।
আর তার পরবর্তীতেই হবে এটাকে খোলাই দিয়ে ভাজা হবে বালিতে করে। খুব চমৎকার এই যে বিন্নিগুলো। কাকির হাতের খুব সুন্দর জাদু মাখা একটা রেসিপি তৈরি হচ্ছে এখানে। ওই পাশে হচ্ছে বালি গরম হচ্ছে। বালি গরম হয়ে যাওয়ার পরেই হচ্ছে আপনার দিয়ে দেওয়া হবে চাউল। এই যে এখন সেই উঠিয়ে রাখা হলো। এইগুলো হচ্ছে বিন্নির চাউল। এই যে পরবর্তীর জন্য আবার চাল ভেজানো হবে। এই যে এখন চাল দেওয়া হবে গরম বালিতে। এখন বালি চেক করা হচ্ছে যে বালিগুলো ঠিক মতো আসছে কিনা। তারা একটা বিশেষ পদ্ধতিতে খড়িতে করে চেক করে। আর এই যে খড়ি দিয়ে নাড়া হবে, এই দেওয়া হচ্ছে চাউল। এখন নাড়তে নাড়তে তৈরি হয়ে যাবে সেই মজাদার বিন্নি। এই যে আসতেছে এখনে প্রায় শেষের পথে। এই তো নামিয়ে দেওয়া হলো বিন্নি। ও, কি সুন্দর শব্দ! শেষ হয়ে গেল। এই যে এখন এগুলো হচ্ছে বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত হয়ে গেল।